আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শেখ, দুবাই শারজা থেকে আজাদ হোসেন।
জি বলেন। মাশাআল্লাহ।
শেখ, আমার প্রশ্ন হলো, ঢিলা কুলুপের সময় 40 কদম লজ্জাস্থান ধরে 40 কদম হাঁটা বা কাশি দেয়, এটা কতটুকু জায়েজ?
ঢিলা কুলুকের সময় কিছু বাড়াবাড়ি রয়েছে যেগুলি বেদাত এবং যেগুলি অভদ্রতা, যেগুলি একজন সম্ভ্রান্ত মুসলিম আর প্রতিটি মুসলিমকে সম্ভ্রান্ত ভদ্র হওয়া উচিত সেসবের পরিপন্থী, ইসলামী আদাব, ইসলামী শিষ্টাচারের খেলাফ, বেদাত এবং বেয়াদবিও। তার একটি হচ্ছে লজ্জা স্থানে ঢিলা কুলুক লাগিয়ে 40 কদম হাঁটা, যেমন শরীয়তে এটি বেদাত, তেমনি এটি হচ্ছে অভদ্রতা এবং একটি হচ্ছে নিচু শ্রেণীর লোকের কাজ। জি, ভদ্র মানুষের, শরীফ মানুষের কোনো কাজ নয়। আর একটি বিষয় হচ্ছে যে কাশি দেওয়া, হ্যাঁ কাশি দেওয়া, এসবও বাড়াবাড়ি। এসব কিছু ফোকাহারা যে উল্লেখ করেছেন এগুলি তাদের মন গড়া ফতোয়া। কিছু ফিকার কেতাব আছে, হানাফি ফিকা, এমনকি হাম্বলি ফিকাতও আছে এই ধরনের কথা যে কাশি দেবে আর তারপরে চাপ দেবে, এসব আসলে দিন ইসলাম এত কঠিন নয়। সুতরাং এসব ফতোয়াগুলি যে কোনো মযহাবে থাক না কেন, কোরআন সুন্নাহ এর কোনো সহি প্রমাণ নেই। সুতরাং এগুলো সব বর্জনীয়, ঠিক নয়। জি,
আসসালামু আলাইকুম। আমি
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি
চট্টগ্রাম থেকে বলছি শেখ।
বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে শেখ, আমাদের এইখানে বাংলাদেশে বিভিন্ন হানাফি ইমাম ইমাম খতিবরা বিভিন্ন মাসালা দিয়ে থাকেন এই প্রস্রাবের পরে ঢিলার ব্যাপারে আর কি। তো
বললাম একটু আগে বেদাত মানে ঢিলা ব্যবহার করবেন যদি পানি না থাকে, পানি না থাকে করবে, এটা বেদাত বলেনি, ঢিলা নিয়ে 40 কদম চলাটাকে বেদাত বলেছি।
জি, এখন ওনাদের না, না,
জি, কিন্তু ঢিলার প্রয়োজন নেই। জি।
না, ওনারা একটা কথা বলে যে নবীজি ছিলেন আরব দেশে, ওখানে গরম, ওখানে প্রস্রাবের পরে মানুষের তেমন অতিরিক্ত পানি বেরোতো না, কিন্তু আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, এখানে নাতিশীতোষ্ণ অঞ্চল, প্রস্রাবের পরে আমাদের কিছু দুই চার ফোঁটা পানি পড়ে, তো আমাদের প্রস্রাবের পরে ঢিলা করা ফরজ, যদি ছড়ায় যায় তাহলে পানি ব্যবহার করা ফরজ।
হুম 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 হুম। ওর চাইতে বেশি ঠান্ডার দেশ হচ্ছে ইউরোপ, আমেরিকা, সেসব দেশে আরো বেশি পেশাব, ঠান্ডাতে আরো বেশি পেশাব হয়। তাহলে তাদের জন্য কি করতে হবে? হ্যাঁ, এগুলো জাহেলদের কথা, মূর্খদের কথা, এগুলো কোনো আলেমের কথা নাই। কথা বোঝা গেছে? আর ইসলাম সকলের জন্য একই রকম, ইসলামের বিধিবিধান হ্যাঁ দেশ বিশেষে নয়। সুতরাং এগুলো সব ভ্রান্ত কথা এবং তাদের এসব কুসংস্কার, আর ঢিলা কুলুক নিতেই হবে পানির সাথে, এটা তাদের মন গড়া ফতোয়া। জি।